রহিম। প্রিয় কলম সৈনিক ভাইরা, আমাদের সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম।
তুমি দেখে দেখে পড়ো।
আমরা জানি আপনাদের লেখনীয় মাধ্যমে দেশের অন্যায় অত্যাচার এর সুবিচার পেয়ে থাকে নির্যাতরা। সেরকম আমাদের বেলাও হয়েছে। একটি হত্যা মামলার অভিযুক্তদের শাস্তি চেয়ে আপনাদের দ্বারস্থ হলাম। দুঃখের সহিত জানাচ্ছি যে আমরা সকলেই শেরপুর সদর উপজেলা হাওড়াগড় এলাকার বাসিন্দা। এলাকার একজন নিরীহ খেটে খাওয়া মানুষ, পেশা রাজমিস্ত্রি নামক মজনু মিয়া, 45 বয়স, পিতা মৃত মুফাজ্জর, গ্রাম মুজাফফর, গ্রাম হাওড়াগড়, পোস্ট অফিস সাপমারি, থানা শেরপুর। দুষ্কৃতকারী গত 4/4/2024 খ্রিস্টাব্দ বেলায় আনুমানিক 12টার সময় বিশ্ববাজার এলাকায় একটি ভবনে কাজ করার সময় একটু পানি পানের টুকানে পড়ে যাওয়ার কারণে তাকে মারপিট করে হত্যা করে। পরে অসুস্থ হয়ে পড়লে প্রথমে শেরপুর সদর হাসপাতালে ভর্তি করে। পরে অবস্থায় অবনতি ঘটলে উন্নতি চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজে ভর্তি করে। সেখানে চিকিৎসারত অবস্থায় মারা যান। আমরা আইনি বিচার চেয়ে গত 5/4/2024 খ্রিস্টাব্দ শেরপুর সদর থানায় একটি হত্যা মামলার দায়ের করি। 13 জন ব্যক্তি নামে অভিযোগ আনয়ন করা হয়। মামলা চলাকালীন সময়ে আসামিদের মধ্যে কেউ কেউ হাইকোর্ট স্পেশাল আদালত থেকে অস্থায়ী জামিনের থাকে। একজন মাত্র আত্মপক্ষ সমর্থন করে হাজতে রয়েছে। বর্তমানে অপরাধ আসামি প্রকাশ্যে ঘোরাফেরা করেছে এবং বাদীদেরকে জোরপূর্বক চাপ প্রয়োগ করে মামলা প্রত্যাহার করে নিতে বলেছে, অন্যথায় বাদীদের প্রাণ নাশাসের হুমকি দিয়েছে। এমতো অবস্থায় প্রিয় সাংবাদিক কর্মী ভাইরা, আপনাদের দ্বারস্থ হয়েছে সংবাদ সম্মেলনের মাধ্যমে হত্যা বিচার চেয়ে আপনাদের লেখনীয় দ্বারা যেন আইনি সহায়তা পায় এবং আসামিদের গ্রেপ্তার করে কঠিন বিচার আওতায় আনা হয়। প্রিয় সংবাদ কর্মী, সাংবাদিকবৃন্দ, আমাদের অসহায় পরিবার মজনু মিয়া, স্ত্রী সন্তানদের প্রতি মানবতা দৃষ্টি দিয়ে আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন। ধন্যবাদ। আমি নিহতর চাচাতো ভাই, নাম এমডি সোহেল রানা।
নিরীহ গরিব মানুষ, রাজমিস্ত্রি কাজ করে দিন কামাই করে দিন খাই।
বিশ্বাবাজারে একটি কাজ নেওয়ার পর আমার স্বামী পাশের দোকানে একটু পানি ছিটার গিয়ে আমার স্বামীরে তারা অত্যন্তভাবে মাইরে আহত করে। পরে আমার স্বামীরে শেরপুর সদরে ভর্তি করা হয়। শেরপুর সদর ভর্তি করার পরে আমার স্বামী আরো বেশি ইয়ে যায়। পরে ময়মনসিংহ নেওয়া হয়। ময়মনসিংহ নেওয়ার পরে আমার স্বামী চিকিৎসা অবস্থায় মারা যায়। পরে আমার স্বামীরে পরে আমরাই করি, কেস মামলা হয়। পরে কেস মামলা হওয়ার পরে কিছু আসামি জামিন পায়া আমাদেরকে হুমকি দেয়। আমার ছেলে পেলেগুলো স্কুলে যায়, রাস্তাঘাটে হুমকি দেয় যে একটা মারছি, আরো আরো মারমু কয়টা, যদি কেস না উঠাস, এগুলা হুমকি দেয়। পরে আমার ছেলে পেলে
মজনু হত্যার বিচার চাই।
খুনিদের ফাঁসি চাই।
ঘুরতেছে, তাদেরকে আমরা দ্রুত গতিতে যারা মানে গ্রেপ্তার হয় না, যারা মানে হাইকোর্ট থেকে বিচার এখনো নিয়ে
বিচার চাই, বিচার চাই।
আমি আমার বিচার চাই, ফাঁসি চাই, আর আসামি করে গ্রেপ্তার চাই। এলাও আসামিরা আশেপাশে ঘোরাফেরা করতেছে, এলাও যে ওদের আসামিকে ওরা কোনো কিচ্ছু করতেছে না, এদের জন্য আমরা গ্রেপ্তার চাই।
ঠিক আছে।
আপনাদের কাছে আমি সত্যকারী বিচার চাই, আমার স্বামী হত্যার বিচার চাই, ফাঁসি চাই। 9 মাসের গর্ভবতী, আমার এই তিনটা সন্তান নিয়ে আমি কি করব, কই যাব? এগুলাই আমার বিচার করে দিবেন, সত্যকারী বিচার করে দিবেন আপনারা।
আসামিদের গ্রেপ্তারের কথা বলেন।
আসামি এই যে তারপরে যে কামাল, এগুলাই আমার হুমকি দিতেছে আমারই।
বলো, তুমি কি চাও? তোমার বাবারে যে মারে ফেলছে, তুমি কি চাও?
আমার বাবা একজন নিরীহ মানুষ ছিল, আমরা দিন খাইছি। আমার বাবার মৃত্যুর কারণে, মৃত্যুর বিচার ফাঁসি চাই। আমার বাবা হত্যার ফাঁসি চাই।
আবার বলো এই কথাটি।
তারপর আমাদের দেখার পাশে কেউ নাই। আমি স্কুলে পড়ালেখা করি, স্কুলের খরচ চালানোর মতো কেউ নাই। আমার মা একজন গর্ভবতী, তারও দেখার মতো কেউ নাই। আমি আমার বাবা হত্যার প্রতিশোধ চাই।
ওকে, ভাই, এত কিছু বাড়াইলাম।
নজরুল হক আমার ওই বিশ্ববাজার দোকানে ওই মজনু মিয়া কাজ করতেছিল। প্রথমে আমি সকালবেলা বললাম যে তোমরা ওরা যাই এই যে ইট বালু খোয়া গুলতাছে, তখন আমি কইলাম যে পানি দিছ? কয় পানি দিছি না, কয় আমরা দিয়ে দিই, ঠিক আছে। পরক্ষণে আমি দোকানে যাই, দোকান থেকে আসার, দোকানে যাওয়ার পরে এই ঘন্টা দেড়েক পরে 11:30টা কি 11:45টার সময় আমার রাজমিস্ত্রি ওই যে যুগালি বলতাছে, কই তুই আইলি না, তোর দোকানের কিন্তু মার্ডার হয়ে যাচ্ছে। কয় মজনুরে মাইরা হারতাছে। কারা? কয় অমুক অমুক, এই যে আপন, বিল্লাল, দুলা, ইয়ে, ওই রাজা, ওরা কয়েকজনে মারপিট করতেছে, তুই আয় তাড়াতাড়ি আয়, কিন্তু ও মারা গেল।
সবার নাম বলতে হবে না, আমরা সংক্ষেপে বলেন।
তখন আমি প্রথমে ফোন দিই ফিরোজ রে, ফিরোজ বলে দেখতাছি। পরে ফোন দিই আমি জিয়াউল রে, জিয়াউল বলে কয় আমি দেখতাছি, এটা আমি ই করে দিতেছি। পরে জিয়াউল বলে কাজ থেমে গেছে, থামোকা। তখন আমি মজনু মিস্ত্রি বললাম, হাসমতরে আবার ফোন দিয়ে বললাম যে ওই মজনু কই? কয় মজনু যে বলে গেল, কয় মার খেয়ে, কয় তোর বিষয় পাইতেছি না। পরে বাঁশতলায় এসে বললাম, ওই মজনু বলতাছে যে আমি মারা যাচ্ছি, আমি দাঁড়াবার পাইতেছি না, আমি বাড়িতে যাবার পাইতেছি না, আমার খুব মারছে, প্রচন্ড আঘাত, আমি অন দাঁড়াবার পাইতেছি না। অনা পরে আমি বললাম যে তাহলে তুমি হাসপাতালে যাও গা। পরে ও কয় আমি হাসপাতালে যাবার পাইতেছি না। তখন হারুনে নিয়ে আমরা হাসপাতালে ভর্তি করলো। পরে আমি অবস্থার অবনতি হইলে তখন হারুন আমার ফোন দিল যে মজনু কিন্তু মারা যাচ্ছে, তাড়াতাড়ি আয়ো। তখন আমি হাসপাতাল থেকে নিয়ে পরে আবার উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেলে নিয়ে যাই। ময়মনসিংহ মেডিকেলে ভর্তি করার পরে এই বোধহয় 20-30 মিনিট পরে চিকিৎসাধীন অবস্থায় সে মারা যায়। তখন আবার লাশ পোস্টমর্টম করে নিয়ে আসি। এখন আবার এই যে আসামিরা যারা এই জামিনে আছে, ইয়ে আছে, মানে হাইকোর্টের জামিনে এসে আমারে ওরা বিভিন্নভাবে হুমকি দিচ্ছে যে মার্ডার এটা কইরা যদি ইয়ে জাম লাগে তাহলে আর পাঁচটা করে যাবো, এরপরে আমার বাইশটা যদি চারি জায়গা তাহলে মার্ডার কয়টা হবো এটার হিসাব নাই। এই চাকরি করে সে বললো যে মাদার ছেলের যদি চাকরি যায় তাহলে মার্ডার কয়টা হবো এটা অগণিত। আমারে প্রতিনিয়ত চাপ দিচ্ছে, কয় তুমি ওদের মামলা চালাইতেছো। আমি কই আমি কেন মামলা চালাবো? প্রতিনিয়ত হুমকি দিচ্ছে। আমি এই এবং এলাকা যাতে শান্তি পরিবেশ থাকে, তারা যাতে কাউকে আর পুনরায় এই খুন না করতে পারে, ধরনের ঘটনা আর না ঘটে, পুনরাবৃত্তি না ঘটে, আমি এই সুষ্ঠু বিচার চাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এবং মাননীয় বাংলাদেশের সকল নাগরিকের কাছে সুষ্ঠু বিচার চাই, সকল প্রশাসনের কাছে আমি বিচার চাই।
ঠিক আছে।
হ্যাঁ, চলুন, বাসতলা নিয়ে সব।
পয়েন্টের কথা বলেন।
মিয়া হত্যাকারী যারা মহামান্য হাইকোর্ট থেকে জামিন নিয়ে আসে, তারা জামিন নিয়ে এসে আমি সহ এই হত্যার, মজনু মিয়ার হত্যাকারী পরিবার সহ এদের নির্মম ই করতেছে, হত্যার হুমকি দিতেছে, মামলা না তুলে নিয়ে গেলে আরও চার পাঁচটা খুন করব। এলে প্রকাশ্যে তারা দোকানপাটে, চায়ের দোকানে, বাজারে বলতাছে। আমাকেও সে হত্যা মামলা দিব, আমার চুরির মামলা দিব, ডাকাতির মামলা দিব, এই ধরনের আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য চেষ্টা করতেছে। আমি প্রশাসনের কাছে, দেশবাসীর কাছে, এলাকাবাসীর কাছে আমি এর বিচার চাই। এই মজনু মিয়ার পরিবারকে যেভাবে হত্যা করছে, ভবিষ্যতে যেভাবে না হয়, এটা আমরা প্রতিকার চাই। এলাকাবাসী সবাই একজোট, যাতে এই মজনু হত্যাকারী সুষ্ঠু বিচার হয়, এই এলাকার মানুষ যেন একটা সুষ্ঠু বিচার পায়। মোশাররফ হোসেন খান মমিন, আমি 7 নং ভাতশালা ইউনিয়নের ইউপি সদস্য, 9 নং ওয়ার্ডের ইউপি সদস্য।
ঠিক।